হাকিম তিরমিজি উনি ছিলেন পৃথিবীতে সর্বপ্রথম অপারেশনকারী সার্জারি ডাক্তার। দুনিয়াতে সর্বপ্রথম অপারেশন সার্জারি যেটা, এটা সর্বপ্রথম যিনি আবিষ্কার করছেন, যার মাধ্যমে চালু হয়েছে, তিনি হলেন হাকিম তিরমিজি। মানে এই যে হাড্ডি কাইটটা কুইটটা জোড়া লাগানি, সেলাই দেন্তি, চামড়া সেলাই অপারেশন করন্তি, এগুলা উনি করতেন। আগের জমানায় তো শরীর অবাস করার জন্য যে মেডিসিন, এটা তখন ছিল না। তো হাকিম তিরমিজি অভাস ছাড়াই মানুষের দেহ কাটতেন, অর্থাৎ অপারেশন করবেন, অবাস করার তো কোনো জিনিস তখন আমদানি হয় নাই, সরাসরি কাটটা পচা গোশত ফেলে দিয়ে সেলাই করে দিতেন। এবং উনি পৃথিবীতে মাটির নিচে সর্বপ্রথম আইসিইউ আবিষ্কার করলেন। বিদ্যুৎ ছাড়া, পাখা ছাড়া একটা আইসিইউ মাটির নিচে। এখনো উজবেকিস্তান যারা সফরে যায় তারা হাকিম তিরমিজির সেই মাটির নিচের ঘর দেখতে যায়। মাটির নিচে ঘর, ওইখানে রোগীকে অপারেশন কইরা সাত দিন দশ দিন শোয়ায় রাখতেন, যাতে উপরের বাহিরের জার্ম তার দেহের ক্ষত জায়গার ভেতরে আক্রমণ না করে। আইসিইউ বানাইছিল। তো উনি যে অপারেশন করতেন তখন এই অজ্ঞান করা লাগতো না, মানুষের অজ্ঞান করা লাগতো না। অপারেশনের রুগী যারা আসতো, ওই যুগের মুমিন গুলা কত ভালো ছিল, কিরকম ভালো ছিল, আর আমরা কত খারাপ, তারা কত ভালো ছিল। যে উনি অপারেশন করবেন তো রুগীকে উনি বলতেন যে তুমি আল্লাহর নামের জিকির শুরু করো। একদিক দিয়ে রুগী জিকিরের মজার ভেতরে ঢুকে থাকতো, আর আরেক দিক দিয়ে হাকিম তিরমিজি অপারেশন করতো। এ হাকিম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি একদিন ওযু করতেছেন, ওযু মিসওয়াক করতেছেন, আর বৈশা ওযু বানাইতেছেন। মিসওয়াক করার সময় যে বৈশা রইছেন, ওই সময় ওনার মাথার ভেতরে বিভিন্ন কল্পনা জাগা দিছে।
কল্পনার জগতে ডুইগা পড়ছে, কল্পনা করতেছে হায় রে। তখন কিন্তু উনি বয়োবৃদ্ধ, ওনার দাড়ি চুল পাইকে গেছে, বুড়া হয়ে গেছে, আর উনি কল্পনা করতেছে, আহ জোয়ান বয়সে একটা মহিলা যে আমারে প্রেম প্রস্তাব দিছিল, মানে উনি যখন যুবক, ওনার পেছনের দিনের কথা ওনার স্মরণ করছে, বুড়া বয়সে স্মরণ করছে পিছনের দিনের কথা, যখন ওনার দাড়ি চুল পেকে সাদা হয়ে গেছে, ওযু বানাইতেছি বুড়া বয়সে, মেসওয়াক করতেছে, ওই সময় যৌবনের একটা ঘটনা স্মরণ করছে যে এক মহিলা ওনাকে প্রেম প্রস্তাব দিয়েছিল। উনি তখন নওজোয়ান যুবক, হাকিম তিরমিজি তখন নওজোয়ান যুবক, ডাক্তার মানুষ ছিলেন, তো ওনার ভক্তের অভাব নাই। এই তোরা কথা কস, কারা কারা জানে, কেডা কেডা কথা কয় এনে? যারা যারা কথা বলবি, মোবাইল চালাবি, সিধা উঠে এখান থেকে চলে যা, আমার শ্রোতা লাগে না বেশি। মনে মনে রাগ হইতেছে, দেখছ কি ব্যবহারটা করলো মৌলানা। মাঝে মাঝে এরকম খারাপ ব্যবহার করতে হয় মাহফিলে। ওই যে আমি বললাম না যে পাঁচশো বছর আগের যুগের মানুষ বেরিয়ে ইবাদত করছে, আর হে আধা ঘন্টা একটু নিরিবিলি ওয়াজ শুনবো এটা পারে না, কান্ডা ধরে উঠাই দেওয়া দরকার না। হ্যাঁ কথার কথা, এতটুকুন সময় খালওয়াত কেন হয় না, একাগ্রতা কেন আসে না? কিছু সময় তো একাগ্রতার সাথে ইবাদত করণ লাগে। ইবাদতে খুশু খুজু ও মনোযোগ হইলে ওই ইবাদতটা ওজনদার হয়। হাকিম তিরমিজি যেহেতু ডাক্তার মানুষ ছিলেন, অপারেশনকারী ছিলেন, রুগী দেখতেন, এলাকার এক সুন্দরী মহিলা এই হাকিম তিরমিজির এসকে পড়ে গেছে, প্রেমে পড়ে গেছে। ডাক্তারদের কাছে তো মহিলা রুগীরাও যায়, এই প্রেমে পড়া এই রুগী রুগীর বেশে, প্রেম রুগী রুগীর বেশে হাকিম তিরমিজির চেম্বারে ঢুকছে।
চেম্বারে ঢুইকা হাকিম সাহেবকে বলতেছে, হাকিম সাহেব, আমার এমন একটা জটিল রোগ আছে যেটা সবার সামনে বলা যাবে না। রোগী যারা আসছে এদের সবাই বাইর করে দেন, একটু গোপনে কোন লাগবে। হাকিম সাহেব সরল মানুষ। হাকিম তিরমিজি রোগী রোগী যারা আছে সবাই রে বাইর করে দিয়ে ঘরটাকে খালি করে দিছে, হেরে কথা কইবার লেগে। এই বেটি কথা না কয়ে ডাইরেক্ট উঠা যায় আগে দরজা বন্ধ করছে। দরজা বন্ধ করে আইসা হাকিম তিরমিজির সামনে আইসা নিজের চেহারার নেকাব সরায়া দিয়া কয়, দেখেন এক নজর আমার একটু ছায়া পছন্দ হয়নি, আমি কিন্তু I love you, আমি কিন্তু আপনারে ভালোবাসি, আপনাকে ছাড়া কিন্তু আমি বাঁচবো না, আমি আপনার প্রেমে পড়ে গেছি। প্রস্তাব দিয়ে ফেলাইছে। হাকিম তিরমিজি উনি তো চিৎকার দিছে, এই ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, ঘরের ভিতরে শয়তান ঢুকেছে। আর ঘরের বাইরে যত রোগী ছিল এরা সব আইছে, কাছাকাছি আয়া পড়ছে, দরজার কাছে আসছে। উনি যে দরজা খুলে দিছে, মহিলাও বলতেছে, চিল্লাইতেছে, শয়তান ঢুকছে, শয়তান ঢুকছে। মানুষ এই দুজনের ভক্ত হয়ে গেছে। হায় রে, দুজন তো বুজুর্গ করে শয়তান তারায় দুজনে রুগী দেখা বাদ দিয়া। হাকিম তিরমিজি মহিলাকে বললেন, যাও তোমার, যাও বেরিয়ে যাও, তোমার চিকিৎসা শেষ, যাও যাও বেরো বেরো। অর্থাৎ হাকিম তিরমিজি এই মহিলার দোষটাকেও গোপন করে দিছে, যাতে ভবিষ্যতে এই মহিলার ক্ষতি না হয়। মেয়েটা চলে গেছে। বুড়া বয়সে যখন হাকিম তিরমিজি বুড়া হয়ে গেছে, চুল দাড়ি পাইকে গেছে, ওযু বানাইতেছে আর মিসওয়াক করতেছে আর কল্পনা করতেছে, কি লেগেছে চিল্লানটা দিছিলাম, চিল্লানটা না দিয়া যদি তার লগে প্রেমাবদারটা গ্রহণ করে আলাইতাম তাহলে তো আর একটা বউ পেয়ে যেত, দেখতে তো সুন্দরী ছিল। এগুলা কল্পনার ভিতরে আনতেছে। বুজুর্গ মানুষ আল্লাহওয়ালা ছিলেন, যখনই কল্পনা এসেছি সাথে সাথে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইস্তিগফার করে কল্পনার ভেতর থেকে সাথে সাথে বাইরে হয়ে গেছে।
বাইর হয়ে গেছে, কিন্তু ওনার ভেতরে চিন্তা রোগ আসছে, হায় রে, জোয়ান যখন ছিলাম তখন ইমানটা পোক্তা ছিল, বুড়া বয়সে ইমানটা দুর্বল হয়েছে আমার। এই বুড়া বয়সে গুনার কল্পনা করি, তাহলে তো জোয়ান বয়সে মরলে ভালো ইমান নিয়ে মরতে পারতাম, এখন দেখি বুড়া বয়সে ইমানের অবনতি হইছে, মহান আল্লাহর কাছে কেমনে আমি মুখ দেখাবো? গুনাহ করে নাই, কিন্তু এটা কল্পনা আইছে ভিতরে আর কি কল্পনা। আল্লাহ পাকের ফয়সালা ছিল এক সময় সাহাবায়ে, আমাদের আমরা বাইচে গেছি সাহাবায়ে কেরামের জন্য। আল্লাহ পাকের ফয়সালা ছিল, আল্লাহর পছন্দ হলো যে বান্দা গুনাহ তো করবে না, করবে নাই, গুনার কল্পনাও করবে না, এটা আল্লাহর পছন্দ। আল্লাহর পছন্দ কি? যে আমরা গুনাহ তো করব না, করব নাই, গুনার কল্পনাটাও আমরা করব না। এই আমাদের ইমানের এই রংটা আল্লাহর পছন্দ। সুবহানাল্লাহ বলেন। গুনাহ করুন না, গুনার কল্পনাও করুন না। যেমন নবীগণ, নবীরা গুনাহ তো করেন না, করেন না, নবীদের গুনার কল্পনাও নাই, গুনার কল্পনাও নাই নবীদের জীবন। আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদেরকে গুনার কল্পনা করতেও নিষেধ করলেন। আয়াত নাযিল হয়ে গেল, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আল্লাহ তাআলা ধমকি দিলেন, সাবধান, ভিতরে ভিতরে কল্পনার কোনো করবা না। যদি মহান আল্লাহ চায় তাহলে কিন্তু কল্পনার কারণেও তোমাদেরকে ইচ্ছা করলে আযাব দিবে। আল্লাহ তাআলা সাহাবীদের একটা কঠিন আইন দিলেন। সাহাবীরা পেরেশান হয়ে গেল। পেরেশান হয়ে নবীজির কাছে আসলো। আয়েশা সাহাবীরা বলে কি, আল্লাহর নবী কল্পনা আয়া পড়ছে, কল্পনার জন্য যদি আল্লাহ আমাদের ধরে আমরা জান্নাতে যাবো কেমনে? সাহাবীরা নবীজির কাছে আইসা আক্ষেপ করতেছে। সাহাবীদের ঈমান তো শ্রেষ্ঠ ঈমান ছিল। আল্লাহর রাসূল সাহাবীদেরকে বললেন, আল্লাহ বলছে যে কল্পনাও করিস না, তোমরা আল্লাহরে বলো যে আল্লাহ ঠিক আছে, আপনি যেহেতু গুনার কল্পনাও পছন্দ করেন না, আমরা ওয়াদা করতেছি আমরা গুনার কল্পনাও করব না, এটা বলো তোমরা আল্লাহকে।
তোমরা বলো আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি ওয়াল মুমিনুনা কুল্লুন আমানা বিল্লাহ কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরি। এগুলো কও, যত ঈমান আছে সব বলো। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আল্লাহরে বলে দাও, আল্লাহ সামি'না আতা'না, শুনছি, যা পছন্দ করেন এটা গ্রহণ করে নিলাম। সাহাবীরা এইরকম ইমানদার, এরা আল্লাহকে এই ওয়াদা করে ফেলাইছে যে আমরা কল্পনাও করব না। ওনাদের এই ঈমানে আল্লাহ পাক খুশি হইয়া বলে, শরীয়ত বিধান তোমাদের জন্য সহজ করে দিলাম, তোমরা কল্পনা করলে তোমাদের এই গুনাহ দিব না, লিখবো না, এমনকি যে গুনাহটা ভুলে করবা ওইটার জন্য গুনাহ লিখবো না। আল্লাহু আকবার। কিছু গুনাহ মানুষের জীবনে হয় ভুলে, যেটাকে বলা হয় নিসিয়ান। আরেকটা হলো ইসিয়ান, যেটা ইচ্ছা কইরা পাপ করে। কেউ যদি ভুলে গুনাহ করে, নিজের উপরে নিজের নিয়ন্ত্রণ ছিল না, খাতাআন, ভুলে কোনো অন্যায় হয়েছে, কল্পনা করলে তো গুনাহ লিখবেন না, লিখবেন নাই। যদি ভুলে কোনো অন্যায় করে, এটা আল্লাহ তাআলা ধরবেন না। আল্লাহ নিজেই বান্দারে শিখায় দিতেছে, একটা দোয়া শিখায় দিই, আমার কাছে এই দোয়া করো, তো ভুলে ভালে গুনাহ হইলে সেটাও ধরুন ধরুন না। সূরা বাকারার শেষ আয়াত নাজিল হইল, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থাৎ গুনার কল্পনা করলেই বান্দাকে আল্লাহ তাআলা গুনাহ লিখবেন না।
আর এক হাদিসে আছে, বান্দা গুনাহ করার পরে সাথে সাথে গুনাহ লেখা হয় না, কারণ আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা রহিম, আল্লাহ তাআলা গফফার। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, অপরাধ করছে তাতে কি আগে এখনই লিখিস না, যদি তওবা করে তাহলে আমি মাফ করে দেব, অপেক্ষা কর দেখি আমার বান্দা আমার কাছে তওবা করেনি। কারণ মহান আল্লাহ তো বান্দাকে ভালোবাসেন। কিন্তু হাকিম তিরমিজি তিনি গুনার কল্পনা যে করছেন, এই কল্পনার চিন্তায় পেরেশান হয়ে খানা দানা বন্ধ হয়ে গেছে। হায় রে, আমার তো ইমানের অবনতি হয়েছে রে, জোয়ান বয়সে ভালো ছিলাম, বুড়া বয়সে তো আমি খারাপ হয়ে গেছি রে। এই ভয়ে রুনাজারি শুরু করছে, খানা দানা বন্ধ, মসজিদের ভেতরে খালি কান্দে আর কান্দে। তো কানতে কানতে হাকিম তিরমিজি রাতের বেলায় স্বপ্নে দেখতেছে একদিন সরওয়ারে তো আলম, তিন দিন পরে স্বপ্নে দেখতেছে আল্লাহর রাসূল স্বপ্ন যোগে আসছে। আল্লাহর রাসূল স্বপ্ন যোগে এসে জিজ্ঞেস করতেছে, আই হাকিম, কিরি কান্দস কেন, খানা দানা বন্ধ কেন? কয়, আল্লাহর নবী, আগে ইমান ভালো ছিল, এখন আমার ইমান খারাপ হয়ে গেছে, দুশ্চিন্তায় কান্দি। কি খারাপ হয়েছে? কয় কয় কবি বুড়া বয়সে আইসা জোয়ান বয়সের গুনার কল্পনা দিলের ভেতরে আইসা পড়ছে। আমার অবনতি হয়েছে যে জোয়ান বয়সে আমি গুনার থেকে বাঁচার ব্যাপারে শক্ত ছিলাম, বুড়া বয়সে আইসা আমি দুর্বল হয়ে গেছি, তো এটা বুঝি নাই। আল্লাহর রাসূল হাকিম তিরমিজিকে বলে, আগে ইমান ভালো হওয়া স্বাভাবিক, বুড়া বয়সে তোমার ইমান একটু কমজোর হওয়াটা স্বাভাবিক, কারণ আগে তুমি জমানায় নবুয়তের কাছাকাছি ছিলা, এবার তিরিশ বছর পরে চল্লিশ বছর পরে বুড়া হইছ, বুড়া হয়ে এখন চল্লিশ বছর পরে কিয়ামতের কাছাকাছি। যখন নবুয়তের আলোর কাছে ছিলা তখন ইমান বেশি ভালো ছিল, যত সামনে বাড়তেছো তত ইমানি কুওয়াত তোমার না সবারই কমতেছে, কারণ যত সামনে বাড়তেছে জমানায় নবুয়ত থেকে মানুষগুলো দূরে যাইতেছে, আর যত পেছনের দিকে তাকাইবা জমানায় নবুয়তের কাছাকাছি, তো ওই সময়ের তাকওয়া এই সময়ের তাকওয়ার চাইতে ভালো পাওয়া যাবে।
তবে ফাসাদের জমানায় এটা কি রে, এটা এত হাল আসে কি দেহিও না, এই তোমার তো দেহিও না, এদিকে যাবো তোমার দেখো আমি, এদিকে আসো। আরে ধরো সব পাগল ছাগল আমার ওয়াজের ভিতরে বলে, এটা একটা ইমতিহান, শান্তি মতো যেন কিছু কইতে না। আস্তাগফিরুল্লাহ। এমনি দেখবেন হ্যাঁ করে মসজিদে পাওয়া যায় না, ওয়াজ মাহফিলে ওয়াজ শুনে এদিকেও দইরা মিরা শয়তানে লইয়া বইয়া ডিস্টার্ব করতে থাকে, এমন বাপ করবি যেন ডাইনে বামের ওয়াজ শোনার খুশু খুজুটা নষ্ট হয়, ঠিক মেরে সামনে এনে বসায় দেয়। এই কামটা ওই যে ভাই সাহেব যে আছে একজন, উনি করে। আল্লাহ তাআলা সহি সমঝ দান করুক, আমিন বলেন। কি বললাম আমি? জমানায় নবুয়ত থেকে যত দূরে যাইতেছি তত জমানা জমানায় ফাসাদ আইতেছে। কি আইতেছে? জমানায় ফাসাদ। আসবাব যত বাড়তেছে জমানায় ফাসাদের দিকে আগাইতেছে, আর যত পিছনে ওটা জমানায় নবুয়তের কাছাকাছি, খাইরুল কুরুন। এ কারণে ফাসাদের যুগে গুনাহ বেশি, ইবাদত কম। এই ফাসাদের যুগে যখন গুনাহ বেশি ইবাদত কম, এই সময় আবার যদি কেউ একটা সুন্নতের আমল করে, ফাসাদের জমানায় একটা সুন্নতের দাম গলা কাটা শহীদের সওয়াবের সমান। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু শাহীদ। ফাসাদের জমানায় যদি একটা সুন্নতের উপরে কেউ আমল করে, একটা সুন্নতের বদলায় শহীদের সওয়াব তাকে দান করা হবে। জমানাটা জমানায় ফাসাদ, এখন জমানায় ফাসাদ ধীরে ধীরে বাড়তেছে। আগে যে সকল সরু সামান ছিল না, এগুলো সব এখন আছে। আগে ওয়াজ করা, ওয়াজ শোনা সহজ ছিল, এত ক্যামেরা, এত মোবাইল, এত সামান, এত কিছু সামনে ফিট করা ছিল না। খুশু খুজুর সবার ভালো ছিল। এইগুলা আসার পরে খুশু খুজু আনাই কঠিন হয়ে গেছে। ওয়াজ খুশু খুজুর সাথে করাও কঠিন, আর ওয়াজ খুশু খুজুর সাথে শোনাও কঠিন হয়ে গেছে।
মসজিদে যায় দুই রাকাত নামাজ পড়বে এটা কঠিন হয়ে গেছে। আমি দুপুর বেলায় হাজিদের একটা প্রশিক্ষণে গিয়েছিলাম, ওখানে শত শত হাজি একত্রিত হয়েছে। এরা এই তো কয়েকদিন পরে তাদের হজের ফ্লাইট বাইতুল্লাহ চলে যাবে তিরিশ তারিখে, তারা একত্রিত হয়েছে। ওই ট্রাভেলস কর্তৃপক্ষ আমাকে দাওয়াত দিয়ে নিছে কিছু ওয়াজ করবার লেগে, হাজি করে কিছু কয়ে দেন। আমি হাজি করে কইলাম, আপনারা শত শত লোক হজে যাইবেন, এই শত শত মানুষ যারা হজে বাইতুল্লাহতে যাবেন, জানি না কে পারবেন বটন মোবাইল নিয়ে হজে যাইতে পারবেন কে কে, এরকম কি নিয়ত কেউ করতে পারবেন? হাত তোলার দরকার নাই, ভিতরে ভিতরে নিয়ত করেন। এই কথা বললাম, হাত তুলে শরম দিয়ে লাভ নেই। এই শত শত মানুষের ভেতরে শুধু স্ক্রিন টাচ ফোনটা বাইতুল্লাহ শরীফে নিবেন না, একটা বটন ফোন লয়ে যাইবেন। একজন জজবার লগে জোরেই কয়, হুজুর আমি বটন ফোন লয়ে যাব। আমি কেন? ওখানে যায় আবার আইফোন কিনবেন না? না হুজুর, না হুজুর। মানে বটন ফোন নিয়ে যাইবো, ওখানে যায় নতুন একটা ফোন কিনে লইব। আমি বটন ফোন নিয়ে যেতে বলতেছি, তার মানে হলো যে হারামাইন শরীফাইনে আপনি মোবাইলে ব্যস্ত হবেন না, এমন মোবাইল রাখবেন না যেই মোবাইলটা আপনার হজের সফরের মহাব্বত এর ভেতরে হায়েল হইতে পারে। মদিনায় গেছেন, রসুলের রওজায় সালাম দিতে মিয়া আপনি লাইভ দিয়ে বইছেন রওজার সামনে, তা আপনি কি রওজার দিকে আছেন না আপনার ফেসবুকের দিকে আছেন? তা আপনার মতো এরকম আনারি আশিকের সালাম ওই মদিনার রওজায় পৌঁছবে তো? অথবা কাবা শরীফ বাইতুল্লাহ শরীফের তওয়াফ করতেছেন, কিন্তু আপনার কাছে বাস মোবাইল আছে, ভিডিও করতেছেন, বাচ্চা এনে দেখাইতে হইব না, দেখ কিরকম ভাবে তওয়াফ করছি, কত কাছে দিয়ে ঘুরছি, দেখান লাগবে না। তওয়াফও করতেছে, ভিডিও করতেছে, তওয়াফের ভেতরে যে আবার মোবাইলের ভিডিওর ভিতরে ঢুকছে, ওর তওয়াফ কি আছে না গেছে? এইভাবেই তো ইবাদত নষ্ট হয়। দিন যাইতেছে, মানুষের ইবাদত নষ্ট হয়ে যাচ্ছে। এখন মসজিদে মাতাফের ভেতরে হারাম শরীফে আগে তো উন্মুক্ত ছিল, হাতিম খোলা থাকতো, হাতিমে কাবা খোলা থাকতো। আমরা হাতিমে কাবায় যায় কখনো তিন ঘন্টা চার ঘন্টা বসে থাকছি, একটা সময় গেছে আগে। আর এখন গোটা হজের মৌসুমে হাতিম খুলে না, তা আমি মক্কা মুআজ্জামার এক ইমাম সাহেবকে বললাম, এক আরবি শিক্ষক, উনি ওখানে হারাম শরীফে তাফসীর করে, তার কাছে আমি চিঠি লিখলাম, শুধুই জাহমার দোহাই দিয়া, বীরের দোহাই দিয়া হাতিম এভাবে বন্ধ করে রাখাটা কি ঠিক? ঢুকতেই দেন না। হাতিম কেন বন্ধ রাখা হয়? আগে খোলা হইতো, কিছু মানুষ দুই চার রাকাত নামাজ ভেতরে যায় পড়তো, তাদের দিলে শান্তি আসতো, বন্ধ করে থন গেলে। তো উনি প্রশ্নের উত্তরে আমাকে বলে কি, মৌলানা আগে মানুষ মোবাইল ছাড়া মাতাফে ঢুকতো, তারা মসজিদের ভিতরে ছবি তোলার গুনাহে লিপ্ত হইতো না। এখন কেউ যদি মোবাইল সহ হাতিমে ঢুকার সুযোগ পায়, তো হাতিমে কাবার ভিতরে মিজাবে রহমতের নিচে দাঁড়ায় একটা পোস্ট দিয়ে একটা ছবি তুলে বাইরে হয়ে যাবে। মাতাফে বাইতুল্লাহ আর হাতিমে কাবা, হাতিমে কাবা তো সরাসরি বাইতুল্লাহ শরীফের অংশ, আর বরাবর দাঁড়ায় কেউ গুনাহ করুক এটা আমরা চাই না। ব্যাস সে বলে দিল। আমরা বলি আমরা বলি দেখছো কি কঠিন করছে যে এহরামের কাপড় ছাড়া ভিতরে ঢুকবার দেয় না। আমারে ওই হুজুর কয় এটাও একটা কারণ, এহরাম বাঁধলে পরে সাথে অত পকেট মকেট থাকে না, মোবাইল টোবাইল থাকে না, সরসামান রাখতে পারে না, এহরামের হালতে চেক করে তাকে ঢুকায় দেওয়া হয়। কমাস কম তওয়াফে যারা ঢুকবে এরা যেন বেলাজ বেশরম বেহায়ার মতো মাতাফে বাইতুল্লাহতে মোবাইলের মাধ্যমে গুনাহের ভেতরে লিপ্ত না হয়, এটাও একটা পলিসি। আমি আগে খুব মেজাজ খারাপ হইতো যে কই কবে গেছে করোনা, হে করোনার আইনে এখনো ধরে রেখা আম করে কাবা শরীফের ভিতরেই ঢুকবার দেয় না, ওরা ঠিক না, লোকগুলো ভালো না, এরকম একটা অবজেকশন ছিল আমার। কিন্তু এই লোকের বক্তব্য শোনার পরে আমার মনে হয়েছে যে একেবারে উচিত কাম করছে। বুঝেন নাই কথাটা? রওজা থারে সালাম দিতেছে, হ্যার দিল রওজার দিকেই না, হে মোবাইলের দিকে আছে। এই তো আমাদের ইবাদত, আমাদের ইবাদতের ওজন ওয়াকার এরকম নষ্ট হইতেছে। এ কারণে যত পিছনের দিকে যাব তত ভালো মুমিন, ভালো মানুষ পাবো। এ কারণে আল্লাহর রাসূল বলেন, তুবা মান আমানা ওয়া রাআনি, সবচেয়ে ভালো মানুষ হলো তারা যারা ঈমান এনেছে এবং ঈমানের সাথে আমাকে দেখেছে। এরপরে সবচেয়ে ভালো হলো মান আমানা আমাকে দেখে নাই কিন্তু সাহাবী দেখছে। এরপরে তারা ভালো, মান আমানা ওয়া রাআ মান রাআ মান রাআ মান রাআনি, সাহাবী দেখে নাই কিন্তু তাবি দেখছে, ওই ইমানদার গুলা ভালো। ওই মানুষগুলো বাংলাদেশেও ভালো ছিল বেশি, যারা শাইখুল হাদিস দেখছে, যারা হাফিজি হুজুর দেখছে, যারা পীরজি হুজুর দেখছে, যারা চরমোনাইয়ের মরহুম আল্লাহর ওলিকে দেখেছে, যারা উজানির পীর সাহেব হুজুররে দেখেছে, তাদের ইমানের রঙের ভেতরে ওই আকাবিরদের একটা রং বিদ্যমান ছিল। আর ডিজিটাল যুগের মৌলবী দেখতে দেখতে জমানা যত ডিজিটাল হইতেছে, ইমান তত ডিজিটাল হইতেছে।
এখন আমাদের আধুনিকতা এত বাড়ছে যে মানুষের নজর নেককার মুত্তাকি পরহেজগারের উপরে না, নায়ক নায়িকার উপরে পড়ে গেছে। জমানার চাকচিক্যের আসর আমাদের দৃষ্টিভঙ্গির ভিতরে আছে।